এক গ্রামে একটি বুড়ি বাস করত। বুড়ি মাছ খেতে ভীষণ ভালোবাসত। বুড়ি তিন বেলায় ভাতের সাথে মাছ খেতে পছন্দ করত।
আজ কতদিন হলো আমি মাছ দিয়ে এক মুঠো ভাত খেতে পারছি না। যাই, আজকে ছিপটা নিয়ে একটু যাই, দেখি পুকুর থেকে কোনো মাছ পাওয়া যায় কিনা।
বুড়ি ছিপটা নিয়ে হাঁটতে হাঁটতে গেল পুকুরের কাছে। বুড়ি তার ছিপটাকে পুকুরে ফেলল। তারপর বুড়ি অনেকক্ষণ যাবৎ ছিপ পেতে বসে রইল পুকুরের কাছে। দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেল, কিন্তু বুড়ির ছিপে কোনো মাছই আটকালো না।
হে আল্লাহ, আজকে আমার ছিপে কোনো মাছ আটকাবে না? আজ অনেক দিন যাবৎ আমি কোনো মাছ খেতে পারছি না, তুমি একটু মুখ তুলে তাকাও আমার দিকে। আচ্ছা দেখি আর একটু চেষ্টা করি, একটা মাছ হয়তো উঠতে পারে।
তারপর বুড়ি ছিপটাকে পানিতে রেখেই কোন সময় যে তার চোখটা লেগে গেল তা সে নিজেও জানে না। হঠাৎ বুড়ির ছিপে একটা মাছ আটকে গেল। বুড়ি প্রাণপণ চেষ্টা করে সেই মাছটাকে পাড়ে নিয়ে আসলো।
হে আল্লাহ, তোমাকে ধন্যবাদ, আমার দিকে মুখ তুলে তাকিয়েছ। এই মাছটা দিয়ে তো এক সপ্তাহ কেটে যাবে আমার।
এদিকে সন্ধে নেমে গেছে, পথঘাট ফাঁকা, তার ওপর আবার জঙ্গলের পথ। তাই বুড়ি তাড়াতাড়ি পা চালাতে লাগলো। এমন সময় বুড়ি খেয়াল করলো কেউ যেন তার পেছনে পেছনে আসছে।
কে কে রে আমার পিছু পিছু আসছে?
আমি শাকচুন্নি, আমাকে তোর হাতের মাছটা দিয়ে যা। কি রে, আমার কথা কি তুই শুনতে পারছিস না?
শাকচুন্নিকে যদি মাছটা দিব না বলি তাহলে সে মাছটা কেড়ে নিতে পারে। আরে এত উতলা হচ্ছিস কেন? আর একটু আয় আমার সাথে, তোকে মাছ দিচ্ছি।
ও তাই নাকি? তাহলে আরেকটু যাই তোর পিছু পিছু।
এদিকে বুড়ি যত জোরে হাঁটে, শাকচুন্নিও তার পিছু পিছু তত জোরেই হাঁটে।
কিরে, তুই আমাকে মাছ দিলি না? আমাকে মাছ না দেওয়ার মতলব করেছিস তুই না?
আরে দাঁড়া, দিচ্ছি দিচ্ছি, দেব দেব বলছি তো তোকে দেব।
কিরে, মাছ না দিয়ে ঘরে ঢুকে পড়লি?
যা শাকচুন্নি, এখান থেকে পালা। আমি এত কষ্ট করে মাছটা ধরে এনেছি তোকে দেওয়ার জন্য। আমি তোকে মাছ তো কি, মাছের একটা আঁশও দেব না। যা যা বলছি এখান থেকে।
কি বললি? আমাকে মাছ দিবি না? আমাকে মিথ্যা কথা বলে এত দূরে নিয়ে এলি? দাঁড়া, আমি তোকে সারা রাত ঘুমোতে দেব না। যতক্ষণ না তুই আমাকে মাছ দিচ্ছিস আমি তোর দরজার গোড়া থেকে কোথাও যাব না। আমাকে মাছ দিবি না?
শাকচুন্নি এইভাবে এখান থেকে যাবে না, আর সারা রাত ধরে চিৎকার করতে থাকবে।
আমাকে মিথ্যা বলে এত দূর নিয়ে এসেছিস। বুড়ি, বুড়ির বাচ্চা বুড়ি, আমি তোকে সারা রাত ঘুমোতে দেব না।
তাই শাকচুন্নিকে শায়েস্তা করার জন্য আগুনে খুন্তি গরম করতেই হবে।
আমাকে মাছ দিবি না? আমাকে মিথ্যা বলে এত দূর নিয়ে এসেছিস। বুড়ি, বুড়ির বাচ্চা বুড়ি, আমি তোকে সারা রাত ঘুমোতে দেব না। আমাকে মাছ দিবি না? আমাকে মিথ্যা বলে এত দূর নিয়ে এসেছিস। বুড়ি, বুড়ির বাচ্চা বুড়ি, আমি তোকে সারা রাত ঘুমোতে দেব না।
ও, মাছ নিয়ে তবেই যাবি? আচ্ছা দাঁড়া দিচ্ছি। কিরে, মাছ খাবি তো?
হ্যাঁ খাবো বুড়ি, তুই মাছ দে আমাকে, তুই মাছ দে।
একটা শর্তে তোকে মাছ দেব, আমি কিন্তু ঘর থেকে বেরোতে পারবো না। তুই দেয়ালের উপর দিকে একটা ছোট ফুটো দেখতে পারছিস?
হ্যাঁ হ্যাঁ দেখতে পারছি পারছি, তুই দে, তুই দে, আমাকে মাছটা দে।
তুই এই গর্তের ভেতর দিয়ে তোর হাতটা বাড়া, আমি তোর হাতে মাছটা দিচ্ছি।
নে বুড়ি, হাতটা দিলাম, তুই আমাকে মাছটা দে, দে, এখন আমাকে মাছটা দে।
এই নে তোর মাছ, খা এখন বেশি করে।
ওরে বাবা রে, গেলাম গেলাম। ওরে বুড়ি, তুই আমার হাতে কি দিলি রে? ওরে আমার হাত পুড়ে গেল রে। আমার আর মাছ খাওয়ার দরকার নেই, মাছ খাওয়ার দরকার নেই, এখান থেকে পালাই রে। বুড়ি আমার হাত পুড়ে ফেললো রে! পালাই রে পালাই, বুড়ি আমাকে মেরে ফেলবে।
খুব মাছ খাওয়ার ইচ্ছে না তোর? এবার দেখ মজা। এই যে তোর শিক্ষা হলো, আর কোনোদিন মাছ খাবার নাম নিবি না। এবার আমি মনের সুখে মাছ দিয়ে ভাত খাবো। আহা, কত খিদে পেয়েছে আমার, আর সহ্য হচ্ছে না।